আসসালামু আলাইকুম সবাইকে। বিরতির পরে আবারও চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। যারা ফার্নিচার কিনতে চান তারা এই ভিডিওটি দেখুন যে পাইকারি দামে কম দামে ভালো মানের ফার্নিচার পেয়ে যাবেন আমাদের কাছে। সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। আপনার পছন্দের ফার্নিচার ডিজাইন থাকলে সেটাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই যে সোফা সেটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি। 221 আছে, 311 আছে। এগুলো আকাশি সারবার মিক্স হবে। এই সোফা সেটগুলো আপনারা কিনতে পারবেন মাত্র ৯,০০০ টাকা, ৯,৫০০ টাকার মধ্যে। এই যে এখন যে সোফা দেখছেন এটা রেন্টি করই, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা 95% সার, টুকটাক গরমা, ওটা ধরার মধ্যে পড়ে না। এই সোফাগুলো কিনতে পারবেন মাত্র ১৪,৫০০ টাকা পার সেট। এই যে আকাশি কাঠের আরেকটা ডিজাইন দেখছেন, এগুলোও কিন্তু 221 হয়, 311 হয়। এই সেটগুলোর দাম পড়বে ৯,৫০০ টাকা। এগুলো সেটিং ছাড়া আছে। যে সকল ভাইরা পাইকারি ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন, যার কারণে খোলা থাকে, আপনারা চাইলে সেটিং করেও দেওয়া যাবে। এই যে আরও কিছু সোফা সেট বার্নিশের কাজ চলছে। এই পাশে আরও কিছু সোফা রয়েছে, এগুলো আকাশি কাঠের। ৯,৫০০ টাকায় এই সোফা সেটগুলো কিনতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সোফা পেয়ে যাবেন। যাদের সোফা বা ফার্নিচার প্রয়োজন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে খাটটা দেখছেন এটা রেন্টি করই, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা। এই যে পিছনে যে খাটটা দেখছেন এটা কিন্তু রেন্টি করই, ১.৫ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এই খাটগুলোর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। এই যে এক সেট সোফা দেখছেন রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠের, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, একদম শুকনা কাঠ দিয়ে তৈরি করা। 221-এর এই সোফা সেটের দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। মাত্র ১৫,০০০ টাকায় এই সোফা সেট নিতে পারবেন। এছাড়া এই যে কিছু খাট দেখছেন যেগুলো ১.৫ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইন। এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০। এই যে ক্যাবিনেটটি দেখছেন এটাও রেন্টি করই, যশোরের রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, ৪ পাল্লা বিশিষ্ট, নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে দুটি ড্রয়ার, এবং এটা 2 পার্টের ক্যাবিনেট। এটার দাম পড়বে মাত্র ১৭,০০০ টাকা। মাত্র ১৭,০০০ টাকায় এই ক্যাবিনেটগুলি নিতে পারবেন।
এছাড়া দেখেন আরেক সেট সোফা দেখেন, এটা হচ্ছে ঘোড়া নিম কাঠের বা পাহাড়ি নিম কাঠ বলে অনেকে। এটা 2 2 1। এই সোফা সেটের দাম পড়বে মাত্র 9,000 টাকা। মেহগনি কাঠের 3 পাল্লা বিশিষ্ট ক্যাবিনেট, যেটা সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন। দেখেন সম্পূর্ণ ভরপুর নকশার কাজ করা। 2 পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় এই ক্যাবিনেট কিনতে পারবেন। আবার যে ওয়ার্ড্রপটি দেখছেন, এটাও কিন্তু মেহগনি কাঠের, এটাও সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় এই সুন্দর ওয়ার্ড্রপটি আপনারা কিনতে পারবেন। যারা রেন্টি কড়ই কাঠের সার কাঠের ওয়ার্ড্রপ কিনতে চান তারা এই ওয়ার্ড্রপ নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হাতের নকশা, এই যে সাইডে ডিজাইন আছে, সম্পূর্ণ সার কাঠ বেনে রঙে আছে। দেখে পছন্দ হলে আপনাদেরকে বার্নিশ করে দেওয়া হবে। এই ওয়ার্ড্রপের দাম পড়বে 15,500 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখেন পাল্লাই কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সাইডে কোনো জয়েন হবে না, ওপরে কোনো জয়েন নাই, এক কাঠ, মাত্র 15,500 টাকা। এই যে রেন্টি করে সার কাঠের একটি খাট দেখছেন, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পিছনেও কিন্তু সিম্পল ডিজাইন করা হয়েছে, সলিড পাশি, জয়েন ছাড়া, একদম সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এর পেছনে যে খাট দেখছেন এটাও রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, 2 ইঞ্চি ফুললি 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, জয়েন্ট ছাড়া। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এই পাশে আরও কিছু খাট রয়েছে যেগুলো 15,500 টাকায় পেয়ে যাবেন, সম্পূর্ণ সার কাঠ, বেনে রঙে আছে। আপনাদের দেখে ভালো লাগলে অর্ডার কনফার্ম করলে এগুলো রং করে দেওয়া হবে, মাত্র 15,000 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এই যে ক্যাবিনেট দেখছেন, এই ক্যাবিনেট 4 পাল্লা রেন্টি করে সার কাঠ দিয়ে তৈরি করা। এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে মাত্র 17,000 টাকা। 17,000 টাকায় সার কাঠের এই 4 পাল্লার ক্যাবিনেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলো আছে, আপনাদের যেগুলো প্রয়োজন স্ক্রিনশট দিলেই হবে। এই যে একটা কমপ্লিট করা আছে, এটা অলরেডি আমরা সেল করছি, এটা 16,500 টাকা সেল হয়েছে। এটা 3 পাল্লা সিস্টেম। 4 পাল্লা যেগুলো সেগুলোর দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই যে আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটাও রেন্টি করে সার কাঠের, সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এর সাইড এবং টপে কিন্তু জয়েন হবে না, এক কাঠ। এই ক্যাবিনেট, এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 15,500 টাকা, অল কমপ্লিট, মাত্র 15,500 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন বামদিকে হাটের জামাই মার্কেটে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারেন। আরেকটা সোফা সেট দেখছেন, এটা রেন্টি করেই, এটা 2-2-1-এর সেট। এই সেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই সুন্দর সোফা সেট কিনতে পারেন আমাদের কাছ থেকে। সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন।